মোটরসাইকেল বা বাইক যুগ যুগ ধরে তারুণ্যের পথ চলায় চাহিদার শীর্ষে অবস্থান করছে। সেটা মাথায় রেখেই গতি আর স্টাইলের যুগল বৈচিত্র্যে বিশ্ব বাজারে আসছে নানা ব্র্যান্ডের দুর্দান্ত সব এক্সক্লুসিভ সুপার বাইক। একই সঙ্গে এগুলো এক্সপেন্সিভও বটে। বিশ্বখ্যাত ব্র্যান্ডের এক্সক্লুসিভ সুপার বাইকের দাম শুনলে হয়তো আপনি চমকে উঠবেন। চলুন আজকে বিশ্ববাজারে সর্বশেষ আসা শীর্ষ পাঁচটি এক্সক্লুসিভ ও এক্সপেন্সিভ বাইক সম্বন্ধে আমরা জানব। বিশ্বের এক্সক্লুসিভ সুপার বাইকের তালিকায় জায়গা করে নেওয়া মোটরসাইকেলের মধ্যে অন্যতম ফিলাইন ওয়ান। সুইজারল্যান্ডের মোটরবাইক কোম্পানি ফিলাইন বাইকটি বাজারে এনেছে। এতে ব্যবহার করা হয়েছে আটশো এক সিসির তিন সিলিন্ডারযুক্ত একটি ইঞ্জিন। এতে ছয়টি গিয়ার রয়েছে। ফিলাইন ওয়ান মডেলটি কার্বন, টাইটানিয়াম, উন্নত অ্যালুমিনিয়াম এবং চামড়ার তৈরি। এতে বিলাসবহুল সামগ্রী ব্যবহারে কোনো কমতি রাখা হয়নি। সবচেয়ে অবাক করার মতো একটি বিষয় হচ্ছে এর ওজন মাত্র একশো পঞ্চান্ন কেজি। কোম্পানিটি দীর্ঘ চার বছর ধরে প্রযুক্তিগত গবেষণা চালানোর পর এই বাইকটি উৎপাদন করতে সক্ষম হয়। বিখ্যাত ফরাসি ডিজাইনার ইয়াকুবা অত্যাধুনিক এই বাইকের ডিজাইন করেছেন। বিশ্ববাজারে ফিলাইন ওয়ান বাইকটির মূল্য আটাশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি বিশ লাখ টাকা। বিখ্যাত মার্কিন মোটরসাইকেল নির্মাতা প্রতিষ্ঠান হার্লি ডেভিডসনের exclusive bike Softail Slim S. সুইজারল্যান্ডের বিখ্যাত গয়না ও ঘড়ি প্রস্তুতকারক সংস্থা বুশারার এবং মোটরবাইক প্রস্তুতকারক সংস্থা বান্ডানার বাইক যৌথভাবে এটি তৈরি করেছে। এই দুই সংস্থার আটজন বিশেষজ্ঞ দুই হাজার পাঁচশো ঘন্টা ধরে গবেষণা পরীক্ষা নিরীক্ষা করে এই বাইকটির নকশা তৈরি করেছেন। আপনি জানলে অবাক হবেন, এতে তিনশো ষাটটি হীরা বসানো আছে। বাইকের স্ক্রুগুলো সবই সোনার। মোটর বাইকটিতে ছয়টি স্তরের রঙের প্রলেপ দেওয়া হয়েছে। এক হাজার আটশো আটাশি সিসির এই বাইকটি প্রতি ঘন্টায় একশো আটাশি কিলোমিটার বেগে ছুটতে পারে। তিনশো আটাশি কেজি ওজনের এই বাইকে বসা মাত্রই আঙ্গুলের স্ক্যানিং শুরু করে দেবে মোটরসাইকেলটি।
বিশ্ববাজারে এটির দাম রাখা হয়েছে এক দশমিক উনাশি মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এর দাম হয় পনেরো কোটি ষোলো লাখ টাকা। বিশ্বের বিলাসবহুল সুপার বাইকের তালিকায় জনপ্রিয় ব্র্যান্ড ইয়ামাহার নাম থাকবে না সেটি হতে পারে না। ইয়ামাহা বিএমএস চপারকে যতটা না বাইক বলা চলে, তার চাইতে বেশি একটি মেকানিক্যাল আর্ট বা যান্ত্রিক শিল্পকর্ম বলা যায়। এই গতিদানব কোনো রাস্তায় সাধারণত চলাচলের উপযোগী নয়, বরং এটি একটি নিজস্ব সংগ্রহে রাখার মতো বস্তু, যা সত্যিকার অর্থে নিজের গৌরব ও প্রতিপত্তিকে প্রকাশ করবে। এর মধ্যে আছে সতেরোশো সিসির ডাবল ইঞ্জিন, যা প্রায় পুরোটাই চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো এবং এর সিটের উপরে আছে লাল ভেলভেটের আস্তর। বিশ্ববাজারে বাইকটির দাম তিরিশ লাখ ডলার, যা বাংলাদেশি টাকায় পঁচিশ কোটি সাতাত্তর লক্ষ টাকার সমান। বিশ্বের অন্যতম এক্সক্লুসিভ মোটরবাইক হল nineteen forty nine E nine zero A J S Porcupine. বিখ্যাত ব্রিটিশ কোম্পানি বোনহ্যাম এই অভিজাত মোটরসাইকেলের নির্মাতা। তাদের দাবি, উনিশশো চুয়ান্নতে তাদের উৎপাদিত বিশ্বের প্রথম স্পোর্টস বাইক এ জে এস পোর্কপাইনকেই ধাপে ধাপে আধুনিকায়ন করে এই পর্যায়ে নিয়ে আসা হয়েছে। চারশো আটানব্বই সিসির বাইকটি ডুয়েল ইঞ্জিনটি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ ইস্পাতে তৈরি। এটি ঘন্টায় তিনশো মাইল গতিতে ছুটতে সক্ষম। বোনহ্যাম এখন পর্যন্ত বিশ্বে এই ব্র্যান্ডের মাত্র চারটি মোটরবাইক বাজারে ছেড়েছে। পঞ্চম বাইকটি এখনও তৈরি করা হয়নি। এর বাজার মূল্য সত্তর লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ষাট কোটি টাকা। বিশ্বের সবচেয়ে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ সুপার বাইক হল Neiman Marcus limited edition fighter. এর নির্মাতা প্রতিষ্ঠান হল Neiman Marcus limited. Neiman Marcus limited হল আমেরিকান লাক্সারি ডিপার্টমেন্ট স্টোরগুলোর একটি চেইন শপ।
এতে রয়েছে এক হাজার আটশো আটাশি সিসির একটি শক্তিশালী ইঞ্জিন। এক্সপেন্সিভ এই বাইকটি রিয়ার হুইলেই দুশো আটাশ পিএস শক্তি উৎপাদন করতে সক্ষম। তবে এর সর্বোচ্চ গতিকে সীমিত রাখা হয়েছে তিনশো কিলোমিটারে। বাইকের বডি তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম ও টাইটানিয়াম মিশ্রিত কার্বন ফাইবার ফ্রেমে। বিশ্ববাজারে নেইমান মার্কাস ফাইটার বাইকটির দাম এগারো মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি মুদ্রায় তিরানব্বই কোটি বিশ লাখ টাকা। আপনার মনে হতে পারে মোটরসাইকেলগুলোর এত দামের কারণ কি? প্রথমেই বলি এদের গুণমান নিয়ে। এই মোটরসাইকেলগুলো প্রায়শই অত্যন্ত উচ্চমানের সামগ্রী এবং উন্নত প্রযুক্তি দিয়ে তৈরি, যা তাদের বাজারের সেরা এবং সবচেয়ে নির্ভরযোগ্য বাইক হিসেবে স্থান করে দিয়েছে। কার্বন ফাইবার, টাইটানিয়াম এবং অন্যান্য উচ্চমানের উপাদান ব্যবহারের মাধ্যমে মোটরসাইকেলগুলো অবিশ্বাস্যভাবে টেকসই ও মজবুত। এছাড়াও এদের সামগ্রিক পারফরম্যান্স, বিশেষ করে ইঞ্জিনের কর্মক্ষমতা হয় দেখার মতো। এই মোটরসাইকেলগুলো অত্যন্ত শক্তিশালী এবং উন্নত মানের ইঞ্জিন ব্যবহার করে, যেগুলো এই মোটরসাইকেলগুলোকে করে তোলে অবিশ্বাস্য রকম দ্রুতগতির, যা এদের মূল্য বৃদ্ধির পেছনের আরেক কারণ। কাঠামোগত বৈশিষ্ট্য থেকে শুরু করে নান্দনিকতা থেকে পারফরম্যান্স পর্যন্ত সামগ্রিকভাবে বিভিন্ন কারণের সমন্বয়ে মোটরসাইকেলগুলো এত ব্যয়বহুল হয়ে থাকে। আজকের মতো হাড়ির খবর এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে নতুন কোনো খবর ও রহস্য নিয়ে। আমাদের অনুপ্রেরণা বাড়াতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন। কি বিষয়ে জানতে চান কমেন্টে জানান, কিভাবে আরও ভালো করা যায় বলুন, আমরা চেষ্টা করব। আল্লাহ হাফেজ।